গাইস, আজকে আমরা নতুন ব্লগে স্বাগতম। নতুন ব্লগটি হচ্ছে ওই যে আগের ব্লগে বলেছিলাম যে উঠানে কাজ রয়েছে, কিন্তু উঠানে কাজটি শেষ হয়েছে। আমরা এখন উঠানটি আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের উঠান, দেখতে পাচ্ছেন গাইস কতটা নির্ঝুম। আমার এটা দেখে ভয় লাগে মাঝে মাঝে। এটা দেখছেন কত নির্ঝুম প্লাস কত সুন্দর আমাদের। এটা হচ্ছে যে একজনের জায়গা। এটা হচ্ছে যে দেখেন গাইস, এখানে এরা দিয়ে রেখেছে বর্ডার, হচ্ছে জায়গা। এখানে অনেক নোংরা। এই দেখেন গাইস, আপনাদের একটু একটু দেখাই। এটা হচ্ছে যে মানে মনে হয় আমাদের, মানে আমাদের জায়গায় যত সম্ভব, আমরা জানি না এটা কাদের জায়গা, আমি জায়গা আমাদের যত সম্ভব। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে গরু রাখে এখানে, মানে কোরবানির দিন গরু রাখে আর কি, মানে মানে কিছুদিন আগে যেটা হলো আর কি, কোরবানি আর কি, পরশু দিন যেটা হলো আর কি, বুঝতে পারছেন? এ দেখছেন কত সুন্দর আমাদের গ্রামটি। এটা হচ্ছে যে আমাদের মসজিদ, এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা হচ্ছে আমাদের মসজিদ। দেখেন, এটা হচ্ছে আমাদের মসজিদ, দেখেন বিশাল বড় মসজিদ। এই দেখেন উঠানটি আরেকবার দেখাই আপনাদের, পুরোপুরি দেখাতে পারিনি আসলে, এখানে আমার একটু ভয় লাগে, দেখাতে পারিনি, বলেছিলাম তো প্রথমের দিকে। লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখেন একটু সন্ধ্যা হতে চলেছে। এই দেখেন কাক, কাক, বুঝতে পারছেন? ও দেখেছেন পাখি, পাখি দেখছেন?
এই দেখেন, এটা হচ্ছে যে আমাদের স্বাস্থ্যদের ঘর। আমরা এখানে যাবো না, আমি এখানে সব দেখা দিচ্ছি। এখানে আপনাদের মনে মুখস্থ হয়ে গেছে, আমি যত সম্ভব জানি। আমি আপনাদের আরেকটু উঠানে নিয়ে যাচ্ছি, দাঁড়ান। আমি আপনাদের আবার কাছারিটা দেখাই। আমাদের কাছারিটি প্রচণ্ড পরিমাণে সুন্দর, আমার কাছে, আপনাদের কাছে না হলে। এই দেখেন গাছগাছালি, আমাদের গ্রামটি অনেকই সুন্দর। দেখেছেন? দেখেছেন আরেকটি গ্রাম, এটা হচ্ছে আমাদের আরেকটি গ্রাম। এখানে না যে এখানে শিয়াল আছে, কুকুর আছে। এখানে গেলে আবার শিয়াল কুকুর কামড় দিলে। দেখতে পেরেছেন আমাদের অসাধারণ গ্রাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে লাইকটা দিবেন এবং সাবস্ক্রিপশনে ক্লিক দিবেন। আল্লাহ হাফেজ।